সবাই যেন সামনে দাঁড়িয়ে হামলাকে প্রতিহত করতে পারে, আপনি সেই তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ রাষ্ট্র ধর্ম ইসলাম হোসেন মোহাম্মদের সাথ চালু করেছিলেন, সেই ইসলামকে আল্লাহ আপনি কামিয়াবি নসিব করে দিয়ে আল্লাহ। আল্লাহ দূরে সরাই দেন আল্লাহ। আল্লাহ জাতীয় পার্টির উপরে মানুষের মহব্বত আল্লাহ আপনারও বাড়াই দেন। জাতীয় পার্টির মধ্যে সকল লোকদেরকে আল্লাহ পাঠিয়ে দেন, জাতীয় পার্টিকে আল্লাহ এদেশের আরো উন্নত করে সেই ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ জাতীয় পার্টি এদেশের ক্ষমতা গিয়ে ইসলামের খেদমত করার তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ রাষ্ট্র ধর্ম ইসলাম হোসেন মোহাম্মদের সাথ চালু করেছিলেন, সেই ইসলামকে আল্লাহ আপনি কামিয়াবি নসিব করে দিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের জাতীয় পার্টির মহাসচিব, প্রেসিডিয়াম সদস্য, অঙ্গ সংগঠন, অঙ্গ সহযোগী সংগঠন, আল্লাহ যারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আল্লাহ আপনি নেক হায়াত বাড়াই দিয়ে আল্লাহ। আল্লাহ আমি অনেকদিন থেকে অসুস্থ, আল্লাহ আপনি সুস্থ জীবন নসিব করে দিয়ে আল্লাহ। আমাদের দলে যারা অসুস্থ সবাইকে সুস্থ জীবন নসিব করে দিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের দল করতে এসে যারা মৃত্যুবরণ করেছেন তার সবাইকে জান্নাত নসিব করে দিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের যারা বক্তৃতা দিয়েছেন আল্লাহ জাতীয় পার্টির মামলা হামলা থেকে আপনি দলকে হেফাজত করেন। জনাব জিএম কাদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। জিএম কাদের হুকুম সারা বাংলাদেশে চালু করে দেন। জিএম কাদের দলকে আল্লাহ আপনি কামিয়াবি নসিব করে দেন আল্লাহ। আল্লাহ জিএম কাদেরের দলকে আল্লাহ যে যেখানে আছে সবাইকে আল্লাহ একত্রিত হওয়ার তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ জাতীয় পার্টিকে আল্লাহ আপনি হেফাজত করেন। জাতীয় পার্টির মহাসচিব এবং নবীর উপরে খুব ভালো ভালো কথা বলছেন, আল্লাহ আরো ভালো কথা বলার তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের জাতীয় পার্টির সকল নেতা কর্মীকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। জাতীয় পার্টির সকল নেতা কর্মীকে আল্লাহ আপনি এই মামলা হামলা দাঙ্গা হাঙ্গামার জবাব দেওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের রুখে দাঁড়াতে পারে আপনি সেই ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ সবাই যেন সামনে দাঁড়িয়ে হামলাকে প্রতিহত করতে পারে আপনি সেই তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ ঈদ ও মিলাদুন নবীর দিন বলতেছি, জাতীয় পার্টি যারা হামলা করতে আসতেছে তাদেরকে আপনি দূরে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। আমাদের জাতীয় পার্টির নেতা কর্মীদের হিম্মত আল্লাহ আরো বাড়াই দেন আল্লাহ। আল্লাহ সবাই হায়াত আল্লাহ আপনি বাড়াই দেন। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ, জান্নাত নসিব করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের জাতীয় পার্টি যারা আমিন আমিন বলতেছেন সবাইকে আপনি হজে কাবা বাইতুল্লাহ জিয়ারত নসিব করে দিয়েন আল্লাহ। এই ঈদ ও মিলাদুন নবীর দিন আমাদের বারবার নসিব করে দিয়েন আল্লাহ। আমাদের মদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েন আল্লাহ।